নমস্কার, আমি সঞ্জয়, তোমাদের চলার পথের সাথী। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। অনেকে টেকনিক্যাল সমস্যা যেমন ইউটিউব বা ফেসবুক নানা রকম টেকনিক্যাল সমস্যায় ভুগছো, তাদের জন্য এই ভিডিওটি। বা অনেকে ভাবছো ফেসবুক পেজ কীভাবে খুলবে বা কীভাবে ক্রিয়েট করতে হয়, তাদের জন্য এই ভিডিওটি দেখতে থাকো আমার স্ক্রিন রেকর্ডে। তো ওখান থেকে চলে আসলাম আমার ড্যাশবোর্ডে, ফেসবুকে অপশানটায় ক্লিক করে নিলাম, নিয়ে ডান দিকে রাইট অপশানে ক্লিক করলাম, উপরে নিচের দিকে একটু স্ক্রোল করে উপরের দিকে তুলবে, দেখবে পেজ বলে লেখা রয়েছে, ওটা ক্লিক করবে। ওখান থেকে বাম দিকের ওপরের দিকে কর্নারে ক্লিক করবে ক্রিয়েট অপশানে, এখান থেকে চলে আসবে তোমার পেজে। এখানে তুমি তোমার পেজের কী নাম দেবে সেটা আগে থাকতেই ভেবে নেবে। আমি যেমন দেখিয়ে দিচ্ছি আমার পেজেরই নাম দিয়ে দেখানোর জন্য শুধুমাত্র করা, Digital Expert Sanjay দিয়ে নেক্সট দাবিয়ে দাও। তুমি কোন ক্যাটাগরিতে ভিডিওটি করতে চাও বা চ্যানেলটি চালাতে চাও সেই ক্যাটাগরি তোমাকে বেছে নিতে হবে। আমার যেমন সায়েন্স অ্যান্ড টেক, মানে টেক চ্যানেল আমার, আমি বেছে নিলাম সায়েন্স অ্যান্ড টেক, নিয়ে ক্রিয়েট করে নিলাম। এবার এখানে একটু সময় নিচ্ছে, যেহেতু আমার নেটটি একটু স্লো চলছে, অনেকের অনেক কুইক হয়ে যায়, অনেকের একটু লেট হয়। আমার যেমন একটু সময় নিচ্ছে, তোমাদের নিতেও পারে নাও নিতে পারে। যারা গানের, এখান থেকে পরের অপশান চলে এলো, দুটো অপশানের ভিতরে তুমি যে কোনো একটা অপশান বেছে নিতে পারো, নিচেরটা নেওয়াটাই best. Create content and connected with fans দিয়ে নেক্সট দাবিয়ে দেবে। দেখো আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। এইবার তোমাকে চ্যানেলটি প্রফেশনাল মোডে সিস্টেমকে অন করতে হবে। প্রথমে একটি ছবি আপলোড করতে হবে, যেটা তোমার ড্যাশবোর্ডে দেখাবে। দেখো ছবি আমার আপডেট হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডে আমি কী দেবো সেটাকেও বেছে নিচ্ছি। দেখো আমি আমার চ্যানেলের নাম দিয়েছি, তুমি চাইলে তোমার ফটোও দিতে পারো। তারপরে চলে আসতে হবে ব্যাকে, গিয়ে আবার তোমার প্রফেশনাল চ্যানেলের যে সিস্টেমটা সেটাকে সেটিং করতে হবে। প্রথমেই চলে আসলাম কিছু বন্ধুকে ইনভাইট করার জন্য, যে তুমি একটা পেজ ক্রিয়েট করেছো সেটা মানুষ জানবে কী করে, কাউকে না কাউকে প্রথম জানানোর জন্য ইনভাইট করতে হবে। দিয়ে পরস্পর সব কিছু নেক্সট দাবিয়ে যেতে হবে। হয়ে যাওয়ার পরে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে তোমার চ্যানেলটা ওপেন হয়ে যাবে। পুরো ড্যাশবোর্ডে গিয়ে পেজ ওপেন হয়ে গেল। হওয়ার পরে আমি আবার দেখে নেব সব ঠিকঠাক হয়েছে কিনা। দেখো আমার চ্যানেলটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। তো এইভাবে তোমরা চ্যানেল খুব সহজ পদ্ধতিতে সহজভাবে রেডি করতে পারো। এইবারে আসবে তোমার প্রফেশনাল সিস্টেমের ড্যাশবোর্ডে। এখানে মারবে I want to reach, মানে ফার্স্ট ক্লিক করবে। তুমি ফেসবুকে কাজ করতে চাও, আরও বন্ধুর সামনে যেতে চাও, সবার সামনে দর্শকের মতো। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুখানি। একটি পেজ খুব সহজেই তুমি চাইলে ওপেন করতে পারো। পরবর্তী কোনো ভিডিও পেতে গেলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে এবং তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, চেষ্টা করব তার উত্তর দিয়ে তোমাদের সমাধান করার।